তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা আমার গণিত বলে যে বই পেয়েছো সেই বইয়ের আজকে 27 পৃষ্ঠা করছি। তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই শ্রেণীগুলির কাজ আমার একটু কম হচ্ছে। আমি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কিছু কাজ তুলে নিতে চাইছি। তোমাদের কাজগুলোও শেষ হয়ে যাবে, দেখো খুব তাড়াতাড়ি শেষ হবে। এখানে দেখো 400, 100, 200, 300, 400, স্থানীয় মান অনুসারে সাজাও বা যোগ করো। তাহলে 400 আর 20, 420, 21, 22, 23, তাহলে 400 যোগ 20 যোগ 3 সমান 423, 423 অঙ্কে লিখেছি। তাহলে এখানে 500, এখানে কিছু নাই, 1 2 3 4 5 6 7, তাহলে 500 যোগ 0 দশক যোগ 7 একক, তার মানে এটা হচ্ছে 507, 507, তার মানে 507। 3 3 600, 30 30 60, 660, এককের ঘরে কিছু নাই মানে 0, তাহলে এখানে হচ্ছে 600 যোগ 60 যোগ 0, তার মানে হচ্ছে 660, 660, 600, 100, 700, 750, 51, 52, তাহলে 700 যোগ 50 যোগ 2, তাহলে 752, 752। এগুলো 1 2 এর কাজ, মানে ওয়ানের ছেলেমেয়েদের কাজ। ওয়ানের ছেলেমেয়েরাও শেষের দিকে এই কাজগুলো এখন করে ফেলছে। এই বইয়ে কিচ্ছু নাই। 1 2 3 4 5, 520, 21 22 23, 24 25 26 27, তাহলে 500 যোগ 20 যোগ 7, তাহলে হচ্ছে 527, 527। 800, 3 3 6 7 8 মানে 80, 3 আর 3 6 আর 2 8 মানে 88, তাহলে 800 যোগ 80 যোগ 8, তাহলে হচ্ছে 888, 888। 900 আছে, কিছু নাই, কিছু নাই, দশকের ঘরে কিছু নাই, শতক এককের ঘরেও কিছু নাই, তাহলে 900 যোগ 0 দশক যোগ 0 একক, তার মানে হচ্ছে 900, 900, 900, 3 3 3 900, 3 3 3 90, 3 3 3 9, এটা খুব মজার সংখ্যা। 900 যোগ 90 যোগ 9, তার মানে হচ্ছে 999, 90, 9 9 9। এই সংখ্যাটার বৈশিষ্ট্য কি? এই সংখ্যাটা হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার দেখো এখানে খুব সহজ সহজ কাজগুলো আছে, দাগ দিয়ে মিল করি। তাহলে দাগ দেওয়ার জন্য আমরা এদিকে সংখ্যা আছে, সংখ্যাগুলো একটু ভালো করে দেখো, আমি একটু আগিয়ে নিই, বড় করে নিই। তাহলে এবার দেখো 200, 501, 332, 449, 666, 788, 899, 707, 110, 253। তাহলে 200, 200, 200 এটা হয়ে গিয়েছে। তাহলে 501, 500 কোথায় আছে? 501 এখানে আছে। তাহলে 501 দাগ দিয়ে মেলাও, 501। এদিকে যেটা আছে সেটা কথায় যেটা আছে সেটাও দেখো এখানে আছে 501। তাহলে এই মেলানো হলো। তারপরে 332, 300, 300, 300, 3 10 2, তার মানে 332, তাহলে এটাই হবে। তাহলে 332, এখানে কত বলেছে? 332, তাহলে এটার সঙ্গে এটা মিলল। 449, 400, 400, 400, 400, 4 10 9, মানে 449, তাহলে এটা কাছাকাছি আছে 449। আর এখানে কত আছে? 449। 666, 600, 600 8 10 8, এটা হলো না, 600 6 10 6, 666, তাহলে এখানে হচ্ছে এটা। তারপরে এখানে 666, 666, 788, 899, 707, 110, 253। এই কাজটা তোমাদের জন্য আমি এখন রেখে দিলাম। এটা তোমরা এরকম করে আমি যেমন করে দাগ দিয়ে দেখালাম সেরকম করে তোমরা নিজেরাও করতে পারবে। এবার দেখো আমি বাবার সঙ্গে পায়ে হেঁটে যাচ্ছিলাম, পথের ধারে পাথরের ওপর সংখ্যা লেখা আছে, সেখান থেকে আমি সংখ্যা গুনতে শুরু করলাম। এটা ছবিটা যদি একটু আধুনিক করেছে, কিন্তু এরকম একটি ঘটনা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘটেছিল। তিনি এখন তার বাবা রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাচ্ছিলেন, তখন কলকাতায় যাচ্ছিলেন, মেদিনীপুর থেকে পায়ে হেঁটেই যাচ্ছিলেন। তখন এরকম করে মাইল ফলক দেখে তিনি ইংরেজি সংখ্যা শেখেন। ফাঁকা ঘরে পূর্ববর্তী সংখ্যাগুলি পরপর লিখি। তাহলে দেখো, সরি, পরবর্তী সংখ্যাগুলি পরপর লিখি। পরবর্তী তার মানে পরের সংখ্যা 449। তাহলে এখানে জায়গা ছোট আছে, আমি একটু বাইরে লিখছি। 149, তাহলে 150, তারপরে 151, 152, 153, 154, 155, 156 এখানে আছে। তাহলে এবারে 157, 58, 159, 160, 161, 162। পরবর্তী সংখ্যা বলেছে 300, 301, জলের মতন সহজ, 302, 303, 304, 305, 306, 588, তাহলে 589, 590, 591, 592, 593, 594। ঠিক আগের সংখ্যাগুলি ফাঁকা ঘরে লিখি, এখান থেকে লিখতে যাব না। এখানে 131 আছে, তাহলে 130, তাহলে 129, 128, 127, 126, 125, 301, তাহলে 300, 300 আগে হচ্ছে 299, 298, 297, 296, 295, 400, তাহলে 399, 398, 397, 396, 300, 95, 394, 719, 718, 717, 716, 715, 714, 713। খুবই সহজ, এই অঙ্কগুলো পরপর করে নিলাম। এরপরে আবার দেখো সাঁতার কাটছে, সাঁতার কাটাতে এখানে 407, এটার নাম্বারটা বোঝা যাচ্ছে না, এ 406, এ 404। তাহলে সব থেকে আগে পরের কোনো ব্যাপার নেই, এখানে 404, তার মাঝখানে হচ্ছে 405, ফাঁকা ঘরের সংখ্যা লিখি, 406 হচ্ছে 207, তাহলে তারপরের সংখ্যা 208, 319, 320, 531 আছে, তাহলে 530, 532, 199, তাহলে 200, 181, তাহলে 180, 179, 780, তাহলে 781, 779, 390, তাহলে 391, 389। ঠিক আগেও পরে লিখে 247, তাহলে এর আগে হচ্ছে 246, এর পরে হচ্ছে 248, 301, তাহলে এখানে 300, 302, 400, তাহলে এবার 399, এটা 400 হলে এটা 401, 580, তাহলে 581, আর এখানে হচ্ছে 579। এইবার এই গ্রেটার দ্যান লেস দ্যান ঠক্কর মারা, আমরা দেখো বান তীর দেওয়া বলি, এরকম করে তীর মারা, অথবা এই যে ঠোঁট দিয়ে কি হচ্ছে ঠক্কর মারে, যার শক্তি বেশি সে ঠক্কর মারবে, যার শক্তি বেশি সে তীর মারবে। তাহলে এই বৃহত্তর ক্ষুদ্রতর এখন এই তীর মারামারি বা এই ঠক্কর দেওয়া এইসবগুলো ভুলে যাও, এখন বৃহত্তর ক্ষুদ্রতর তোমাকে দিতে হবে, এটা মুখেই বলতে হবে। তাহলে 377, তাহলে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্ন দিয়ে বড় ছোট লিখি। তাহলে এখানে একটা সংখ্যা দিতে হবে, সেই সংখ্যাটা কি সংখ্যা দেবে? তাহলে এমন একটা সংখ্যা দাও যেটা এই সংখ্যাটা থেকে বড়। তাহলে 380 দাও এখানে, 380, 235, 435, তাহলে অবশ্যই এটা বড়, তাহলে এরকম। তার মানে এটা ভাষায় কি হবে, 235 ক্ষুদ্রতর 435, তার মানে 235 ছোট কার থেকে, 435 থেকে। তাহলে এরকম করে আমরা 30 পৃষ্ঠার কাজ করলাম। এবার 31 পৃষ্ঠার কাজ দেখো, এখানেও খুব সহজ, বৃহত্তর ক্ষুদ্রতর চিহ্নগুলো দিতে হবে। 378, 387, 302 দুই জায়গাতেই আছে, তাহলে এখনো পর্যন্ত সমান 7 10 8 10, তাহলে এটা বড়, চলো 600, তাহলে এখানে একটা সংখ্যা দাও যেটা ছোট, 600 থেকে ছোট, তাহলে 590। 800 আছে, তাহলে 800কে দেখো তীর মারছে, তার মানে কি 800 থেকে এদিকে আমাকে বড় কোনো একটা সংখ্যা দিতে হবে, তাহলে 810, 807, 800, তাহলে এটা বড়, এখানে তীর মারছে এদিকে, তাহলে এখানে লেখো 600 আর এখানে লেখো 500। এদিকে তীর মারছে এরকম বৃহত্তর, তাহলে এদিকে 700 করো আর এদিকে 600 করো। ছবি দেখে সংখ্যায় লিখেও কথায় লিখে। 312, 312 মানে এই 1 2 3 এই সমস্ত সংখ্যাগুলিকে কাজে লাগানো হবে। কটা আমি সংখ্যা তৈরি করতে পারবো? 6টা সংখ্যা তৈরি করতে পারবো। তাহলে 1 2 3 কোথাও আছে দেখবে, 1 2 3, তাহলে 123। এবার 1 3 2 করো, 1 3 2 132। এবার 2 দিয়ে করো, 2 1 3, 2 1 3 মানে 212। এবার 2 3 1 তাহলে 231। এবার 3 দিয়ে শুরু করো, 3 1 2, এটা 3 1 2 312। এবার 3 2 1 321। এগুলোকে সবগুলোকে লিখবো। এবার ঠিক তেমনি করে এখানে 2 3 4, তাহলে আমি প্রথম 2 3 4 দিয়ে একটা শব্দ তৈরি করি, 2 3 4 মানে 234, তাহলে 234। আমি সংখ্যাগুলো লিখছি, কথায় তোমরা লিখতে পারবে, কথায় লিখতে গিয়ে সময় নষ্ট হচ্ছে। তাহলে 2 3 4 হয়েছে, এবার একই রকম হয় 2 4 3। এবার 3 দিয়ে শুরু করো, 3 2 4, আবার 3 4 2। এবার 4 দিয়ে শুরু করো, 4 2 3, 4 3 2। এবার সংখ্যাগুলো যেটা আমার হলো 243, 324, 342, 423, 432, এগুলো তুমি কথায় লেখো। এই পৃষ্ঠাটা করে নিয়ে আজকে, এগুলো খুবই সহজ, মজারও। তাহলে 3 4 5, 3 4 5 দিয়ে আমার একটা সংখ্যা হচ্ছে 345। এবার 3 থাকবে, 5 4 উল্টে গেল। এবার 4 দিয়ে শুরু করো, 4 3 5, তারপরটা হচ্ছে 4 5 3, তারপরটা হচ্ছে 5 3 4, 5 4 3। একই রকমের 4 5 6 আছে, তাহলে 4 5 6, 4 6 5, এবার 5 4 6, তারপর হচ্ছে 5 6 4, তারপর এবার 6 দিয়ে 6 4 5, তারপর হচ্ছে 6 5 4, 5 6 7 দিয়ে, তাহলে 5 567। এবার 5 একই জায়গায় থাকলো, 7 আর 6 উল্টে গেল। এরপরে 6 দিয়ে শুরু করো, 6 5 7, তারপর হচ্ছে 6 7 5, এবার 7 দিয়ে শুরু করলে 7 5 6, 756, আর হচ্ছে 765। এবার নিজেরা একটা সংখ্যা বসাই। আমি এখানে তোমাদের দিকে যদি 3 1 আর 4 এরকম তিনটে সংখ্যা দিলাম, তাহলে এই সংখ্যা দিয়ে আমরা 6টা সংখ্যা বানাবো, সেই সংখ্যাগুলো কথায় আবার লিখব। তাহলে এরকম করে যদি আমরা করি তাহলে দেখো আজকে 32 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে। আমরা তারপরে এবার আস্তে আস্তে 33 পৃষ্ঠা থেকে পরবর্তী দিন করব।